শোকসভার অনুষ্ঠানে দেখেছেন, ওনার মেয়ের মাথায় কাপড় ছিল না, কানে কানে কি যেন বলল, মেয়েটা ওড়না ঘাড়ে ছিল, মাথায় দিল, আর কোরআন তেলাওয়াত ঠান্ডা মাথায় শ্রবণ করলো। এই যে ভিতরে বিষয়গুলো, পারিবারিক যে একটা আদর্শ শিক্ষা, কথা কন না। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কয়েকদিন আগের একটা ভিডিও দেখছেন আপনারা, কিছু নেতা ওনার পা ধরে সালাম করতে গেছে, উনি সরায় দিয়েছে, এই সরো সরো, আল্লাহু আকবার। এই যে ভালো একটা গুণ, 5ই আগস্টের পরে সোশ্যাল মিডিয়াতে যখন তুল কালাম যে সামনে কে নেতা হবে, একদিকে তারেক রহমান আর একদিকে জয় সাহেব, দুইজনকে দিয়ে যুবকেরা প্রচার দিত যে সামনে সরকার কে হচ্ছে। কথা কি বোঝেন নাই? তো একজনের চেহারার মধ্যে জনাব তারেক রহমানের কপালের মধ্যে নামাজের দাগ আপনারা খেয়াল করবেন, নামাজের কালো দাগ আছে। এটা 5ই আগস্টের পরের ঘটনা। তো আমি বললাম যে জনাব তারেক রহমানের মাথায় নামাজের দাগ দেখা যায়, আর জনাব জয় সাহেব, সজীব ওয়াজেদ জয়, ওনার শরীরের মধ্যে স্ট্যাটু দেখেন না, টেটু, এই যে যারা ক্রিকেটার, ফুটবলার, নায়ক, সুপারস্টার, এদের দেহের ভিতরে এই টেটুগুলো থাকে। কথা কন না কেন? কি নাম, কি নাম আছে না ভাই দেহের ভিতরে? এই জয় সাহেবের শরীরের ভিতরে স্ট্যাটু দেখা যায়, পুরো শরীরের ভিতরে। আচ্ছা বলেন তো, যেই মানুষটা এই দেশে প্রধানমন্ত্রী হবে, আপনি যাকে প্রধানমন্ত্রী বানাতে চান, এরকম ক্রিকেটারদের মতো, খেলোয়াড়দের মতো শরীরের ভিতরে স্ট্যাটু নিয়ে ঘোরাফেরা করতেছে, এরকম মানুষকে আমাদের সমাজের নেতা হোক আমরা কি চাই? চাই না। তো এটা নিয়ে আমি আলোচনা করেছিলাম যে এক নেতার কপালে নামাজের দাগ আর একজনের শরীরে স্ট্যাটু। এই আলোচনাটা জনাব তারেক রহমান সাহেব কোন অবস্থায় হয়তোবা তার মোবাইলে গেছে অথবা শুনছে, শোনার পরে বগুড়ার একজন নেতাকে তিনি ফোন দিয়ে বলেছেন, হুজুরকে আমার সালাম দিবেন, ওনার আলোচনাটা আমার পছন্দ হয়েছে, আসলে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহু আকবার বলেন। এই যে সমাবেশগুলোতে দেখতেছেন না, মঞ্চে নামাজ আদায় করতেছে, আজান হইলে বক্তৃতা বন্ধ করেন। এই যে তার ভিতরে দুই চারটা ভালো গুণ আপনারা দেখতেছেন, বাসের ড্রাইভারকে টিস্যু আগায় দিচ্ছে, কথা কয় না কেন? দেখছেন আপনারা? দেখছেন শোকসভার অনুষ্ঠানে দেখেছেন, ওনার মেয়ের মাথায় কাপড় ছিল না, কানে কানে কি যেন বলল, মেয়েটা ওড়না ঘাড়ে ছিল, মাথায় দিল, আর কোরআন তেলাওয়াত ঠান্ডা মাথায় শ্রবণ করলো। এই যে ভিতরে বিষয়গুলো, পারিবারিক যে একটা আদর্শ শিক্ষা, কথা কন না। এইবার চিন্তা করে, বিয়ে তো করবোই, পাত্রী একবার দেখলে তেমন কি ক্ষতি হবে, পাত্রীটা দেখি। কথা বোঝেন নাই? যুবক তোমরা যারা পাত্রী দেখতে যাও, কারে নিয়ে যাবে? দুলে ভাইকে। বন্ধু বান্ধব নিয়ে যাওয়া জায়েজ না হারাম? জোরে কন। এই পোলাপান শুনে যাও, এই ছেলে এই শোনো, বিয়ে করতে গেলে খবরদার বন্ধু বান্ধব দুলাভাই এদেরকে সাথে নিয়ে যাইবা না, নিয়ে গেলেও এরা আলাদা রুমে থাকবে, সাইটে কোথাও থাকবে। মেয়ে দেখার সময় শুধু তুমি একাই দেখবা। আর দেখা জায়েজ আছে কাদের জানো? তোমার মাকে সঙ্গে নিবা, তোমার বোনকে সঙ্গে নিবা। খবরদার খালার ভাবিকে সাথে নিবা না, নেওয়া জায়েজ আছে কিন্তু নিবা না। কারণ মেয়ে দেখতে যদি বেশি সুন্দরী হয়, ভাবি চাইবে যে তার চাইতে কম সুন্দরী যেন ওই বাড়ির বউ হয়। কারণ ভাবির চাইতে বেশি সুন্দরী হইলে ভাবির সম্মান মর্যাদা কমে যাবে, ভাবির ভাবটা কমে যাবে। খালাকে সাথে নেওয়া যাবে না, মেয়ে দেখতে যতই সুন্দরী হোক, খালা পরিশেষে একটা ঢেল মেরে কি করবে জানেন? এর চাইতে আমার বাড়ির লাভলি ভালো। তার মানে খালা বাড়িতে একটা রেডি হয়ে আছে, কথা কন ঠিক না? এই জন্যই দুইজন মহিলাকে না নিয়ে আপনারা মা আর বোনকে নিয়ে যাবেন। মা চাইবে আমার ছেলের একটা সুন্দর ফুটফুটে বৌমা হোক, আপনার বোন চাইবে আমার ভাইয়ের একটা চাঁদের মতো সুন্দরী ভাবি হোক, কথা কন ঠিক না? এই দুইজন মহিলার অন্তরে কোনো ভেজাল নাই। রাগ করতেছেন মনে হয়? তাহলে যুবক, পাত্রী দেখতে এত বন্ধু বান্ধব সাথে নাও, তুমি কি প্রতিবন্ধী? ভয় পাও? কথা কয় না গো। খবরদার, এ বিয়ে করছো? ঠিক আছে। পাত্রী দেখার সময় কারণ নিবা, বুঝতে পারছো তো? ঠিক আছে। তোমার জিনিস তুমি চয়ন করবা, এমনি সাথে গেল দুই একজন আর কি। একা গেলে কেমন একটা অভদ্র ভাব থাকে না, সাথে নিয়ে যাবা, ভাল লাগলে রাজি হইবা, নাহলে নাই। রাগ করতেছেন নাকি আপনারা? আমার দিকে তাকান বাজান। এইবার সবাই মিলে পাত্রী দেখার ব্যবস্থা করলেন। লোকমান হাকিমের সন্তান একবার যখন মেয়েটার চেহারার দিকে তাকাইছে বাজান, মেয়েটা দেখতে এতটাই সুন্দরী ছিল, সেই সময়ের বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না। এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। এক দেখাতে কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে। মেয়েটা এতটাই সুন্দরী ছিল। এইবার মুরব্বীরা বলতেছে, বাবা পছন্দ হয়েছে? বলে হ্যাঁ মাশাআল্লাহ, মেয়ে আমার পছন্দ। এবার ডেকে বলে, ও বাবা শোনো, তুমি যেহেতু লোকমানে হাকিমের ছেলে, তোমার কাছে আমরা একটা বিষয় গোপন রাখবো না। এই মেয়ের একটা কিন্তু গোপন সমস্যা আছে। আশেপাশে পাত্রী দেখলে আপনারা খোঁজ খবর নেন না, অমুকের মেয়েকে দেখতে আসছি, খবর কি? বলে অমুকের মেয়ের কথা বলতেছেন, ওই মেয়ে তো কয়েকদিন আগে 7 দিন কক্সবাজারে থাকে একটা আইফোন কিনে নিয়ে আসছে। এলাকার মানুষ কিন্তু গোপন তথ্য ফাঁস করে দেয়। এইবার মুরব্বীরা ডেকে বলে, ও লোকমানের ছেলে শোনো, এই মেয়েটার এর আগেও 10 বার বিয়ে হয়েছে, 10টা স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামীও জীবিত বের হয় নাই। তোমার সিরিয়াল 11 নাম্বার, এইবার তুমি বলো রাজি আছো না নাই? লোকমান হাকিমের ছেলে মেয়েটাকে দেখার পরে অন্তরের ভিতরে এতটাই ভালো লাগছে, চিন্তা করে জীবনে যা হয় হোক বিয়ে আমি করবই। লোকমান হাকিমের ছেলে মেয়েটাকে বিবাহ করতে চায়। এর আগে 10 বার বিয়ে হয়েছে, প্রত্যেকটা স্বামী মারা গেছে। ঘটনা পুরোটা কি বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা শুনতে রাজি দুই হাত তুলে দেখান তো দেখি, লিল্লাহে তাকবীর। হাত নামান আমার কলিজার ভাইয়েরা। তাহলে লোকমান হাকিম তার ছেলেদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বর্ষ, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। আমাদের সমাজে শিরিক আছে না নাই? বড় শিরিকগুলোকে শিরিক আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিক আসগর বলা হয়। মাজারে সেজদা দেওয়া শিরিক, কথা কন, মাজারে সেজদা দেওয়া কি? নেতার পায়ে সেজদা দেওয়া কি শিরিক? আল্লাহু আকবার কন, কথা বোঝেন নাই? মাজারে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সেজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া এই মাথা পৃথিবীর কারো কাছে নত করা যাবে না। আল্লাহু আকবার বলেন। এ জায়গায় আমি ধন্যবাদ দেই বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। কয়েকদিন আগের একটা ভিডিও দেখছেন আপনারা, কিছু নেতা ওনার পা ধরে সালাম করতে গেছে, উনি সরায় দিয়েছে, এই সরো সরো। আল্লাহু আকবার। এই যে ভালো একটা গুণ, 5ই আগস্টের পরে সোশ্যাল মিডিয়াতে যখন তুল কালাম যে সামনে কে নেতা হবে, একদিকে তারেক রহমান আর একদিকে জয় সাহেব, দুইজনকে দিয়ে যুবকেরা প্রচার দিত যে সামনে সরকার কে হচ্ছে। কথা কি বোঝেন নাই? একজনের চেহারার মধ্যে জনাব তারেক রহমানের কপালের মধ্যে নামাজের দাগ আপনারা খেয়াল করবেন, নামাজের কালো দাগ আছে। এটা 5ই আগস্টের পরের ঘটনা। তো আমি বললাম যে জনাব তারেক রহমানের মাথায় নামাজের দাগ দেখা যায়, আর জনাব জয় সাহেব সজীব ওয়াজেদ জয়, ওনার শরীরের মধ্যে স্ট্যাটু দেখেন না, টেটু, এই যে যারা ক্রিকেটার, ফুটবলার, নায়ক, সুপারস্টার, এদের দেহের ভিতরে এই টেটুগুলো থাকে। কথা কন না কেন? কি নাম, কি নাম আছে না ভাই দেহের ভিতরে? এই জয় সাহেবের শরীরের ভিতরে স্ট্যাটু দেখা যায়, পুরো শরীরের ভিতরে। আচ্ছা বলেন তো, যেই মানুষটা এই দেশে প্রধানমন্ত্রী হবে, আপনি যাকে প্রধানমন্ত্রী বানাতে চান, এরকম ক্রিকেটারদের মতো, খেলোয়াড়দের মতো শরীরের ভিতরে স্ট্যাটু নিয়ে ঘোরাফেরা করতেছে, এরকম মানুষকে আমাদের সমাজের নেতা হোক আমরা কি চাই? চাই না। তো এটা নিয়ে আমি আলোচনা করেছিলাম যে এক নেতার কপালে নামাজের দাগ আর একজনের শরীরে স্ট্যাটু। এই আলোচনাটা জনাব তারেক রহমান সাহেব কোন অবস্থায় হয়তোবা তার মোবাইলে গেছে অথবা শুনছে, শোনার পরে বগুড়ার একজন নেতাকে তিনি ফোন দিয়ে বলেছেন, হুজুরকে আমার সালাম দিবেন, ওনার আলোচনাটা আমার পছন্দ হয়েছে, আসলে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহু আকবার বলেন। এই যে সমাবেশগুলোতে দেখতেছেন না, মঞ্চে নামাজ আদায় করতেছে, আজান হইলে বক্তৃতা বন্ধ করেন। এই যে তার ভিতরে দুই চারটা ভালো গুণ আপনারা দেখতেছেন, বাসের ড্রাইভারকে টিস্যু আগায় দিচ্ছে, কথা কয় না কেন? দেখছেন আপনারা? দেখছেন শোকসভার অনুষ্ঠানে দেখেছেন ওনার মেয়ের মাথায় কাপড় ছিল না, কানে কানে কি যেন বলল, মেয়েটা ওড়না ঘাড়ে ছিল, মাথায় দিল, আর কোরআন তেলাওয়াত ঠান্ডা মাথায় শ্রবণ করলো। এই যে ভিতরে বিষয়গুলো, পারিবারিক যে একটা আদর্শ শিক্ষা, কথা কন না, এরকম বিষয় আছে না নাই? তো এগুলোর জন্য মানুষের দোয়া পাইতেছেন, ভালোবাসা পাইতেছেন। ওনার মা উনিও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, সারা দেশের মানুষের দোয়া পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন। তা আপনি আলেমদেরকে ভালোবাসবেন, নিজে নামাজি হবেন, ভালো কাজ করবেন, মানুষের দোয়া পাবেন। কিন্তু আপনি যদি অন্যায় করেন, জুলুম করেন, তখন আর মানুষের দোয়া পাবেন না, তখন মানুষ আপনাকে ঘৃণা করবে, বদ দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের দোয়া পেতে হলে ভালো কাজ করা লাগবে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? তো এই জন্য আমরাও চাই আগামীতে আমাদের সমাজের নেতা তারাই হবে যারা হবে সৎ, যোগ্য, নামাজি, দেশপ্রেমিক, আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কিনা? নামাজি মানুষ সমাজের নেতা হওয়া দরকার, যাদের ভিতরে আখিরাতের ভয় আছে, পরকালের ভয় আছে, জবাবদিহিতার ভয় আছে, যারা আমানতের খেয়ানত করবে না, এরা হবে সমাজের নেতা। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আমার কথায়? করেন, কোনো সমস্যা নাই। তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, সমাজে শিরিক আছে না নাই? পায়ে সেজদা, এই দিক নেতারা পায়ে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক, মাজারে সেজদা দেওয়া শিরিক। মাথাটা নত হবে মাজারে না মসজিদে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। যদি কোনো কিছু চাওয়া লাগে মাজারে নয়, চাইতে হবে আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? মাথা নত করবেন কার কাছে? আল্লাহ বলেন ফাইজা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারাগাব। আল্লাহ বলে বান্দা যখন নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য এই বিষয়গুলোতে মা বোনেরা খুব পারদর্শী। বিভিন্ন মাজারে যা মা বোনেরা দোয়া করে আছে না নাই? ছাগল মান্নত করে আছে না নাই? বাগের হাটে দেখলাম কিছু মা বোনেরা বাজান গম্বুজের ওপরে সরিষার তেল মালিশ কইরা ওই তেলটা আবার নিজের তলপেটে নিয়ে মালিশ করে আর বলে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কে? এমন কায়দায় ছেলে মেয়ে চাইতেছে বাজান। বলেন তো মাজারে পীর সাহেব কি ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে যে চাইলেন আর এক পিস হাতের মধ্যে ধরায় দিল রেডিমেড? আছে? ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? মাজারের ডাব গাছগুলোর মধ্যে ইট ঝুলে রাখছে। আমি বললাম, ভাই ইট ঝুলে রাখার কারণ কি? বলতেছে হুজুর বোঝেন না, ইট ঝুলে রাখলে ইট যেরকম ভারী হয়, যেই মহিলারা নিয়ত করে ঝুলে রেখে গেছে কিছুদিন পর তাদের পেটও ভারী হবে। তা আমি তখন বললাম, ভাই যে সমস্ত মা বোনদের বিয়ে হয়নি ওরা যদি ঝুলে রাখে ওই মহিলার পেটও ভারী হবে। তখন বলতেছে হুজুর এটা তো আমরা জানি না। আছে না নাই? এই জন্য ছেলে হোক মেয়ে হোক দেওয়ার মালিককে চাইতে হবে কার কাছে? বাজান অনেকে মাজার ভক্ত, মাজারে গিয়ে বাপরে বাপ, এক পীরের মাজারে দেখে মশুরি টাঙানো। কেন? কয় হুজুর পীর সাহেবকে মশা লাগবে। মশুরি টাঙায় রাখছে মাজারের উপরে। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। এরপরে বাজান কবিরাজের কাছে ভাগ্য গণনা করে, জ্যোতিষীর কাছে যায়, টিয়া পাখির কাছে যা ভাগ্য গণনা করে। বলেন তো বাজান আপনার তকদিরের ভালো মন্দ কার হাতে? এক আংটির উপরে ভরসা করে, আছে না নাই? আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, দাম্পত্য জীবনে অসুখী, ব্যবসায় লস খাইতেছেন, আসুন শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti, Panthapath, Dhaka. আছে না নাই? এক আংটিতে যদি এত সমস্যার সমাধান হয়ে যায়, এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, 10টা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? ভরসা আংটির উপরে না কার উপর? এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না। হাত চুলকেলে নাকি টাকা সে বান্ধেন, দুই হাত খোলা রাখেন, 3 দিন চুলকে হাতের চামড়া উঠে রক্ত বের হয়ে যাবে, এরপরে টাকা আসবে না, এগুলো ধারণা করা শিরিক। সন্ধ্যাবেলায় শ্রমিককে টাকা দিতে চায় না, ধনী কেন? কয় ধনী মানুষ যদি সন্ধ্যাবেলায় টাকা দেয় গরিব হয়ে যাবে, এগুলো ধারণা করা শিরিক। কথা বলেন ভাই, এগুলো সমস্যা আছে না নাই? নতুন ছেলের বউ চা বানাই দিকে কাপটা পরে ভাঙ্গে গেছে, কয় অলক্ষণে বউ আসছে। এই অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামে কোনো কিছু নাই, এটা একটা দুর্ঘটনা। এই চায়ের কাপটা শাশুড়ি হাত থেকে পরেও ভাঙতে পারে, কথা বলেন ঠিক কিনা? এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয় কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। বলেন তো বাজান, তকদিরের ভালো মন্দ কার হাতে? আল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ আল্লাহর হাতে। কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারার টাকাটাও বেঁচে গেল। কথা কন ঠিক কি না?
কত সমাজে প্রচলিত শিরিক আছে বাজার, আমাদের সমাজের তরুণ যুবকেরা শিরিকের ভিতরে লিপ্ত হয়ে গেছে। আজকে দেখেন আমাদের সমাজের মধ্যে মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে, আছে না নাই? আচ্ছা বলেন তো, আমাদের সমাজে একটা স্লোগান আছে না, ধর্ম যার যার উৎসব সবার? স্লোগানটা শুনছেন? এটা কিন্তু ইমান ধ্বংস করা স্লোগান। ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান মুসলমান দিতে পারে না। ধর্ম যার উৎসব তার। বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, হিন্দু দাদাদের উৎসব হিন্দু দাদাদের কাছে, আর মুসলমানের উৎসব সবার কাছে। কথা কয় না? আমাদের উৎসব থেকে অমুসলিম কালেমা পড়ে মুসলমান হতে পারে, কিন্তু আপনি অমুসলিমদের উৎসবে যা কি শিখবেন? কথা বলেন। আচ্ছা বলেন, পুকুর যার মাছ সবার মানবেন? গাছ যার ফল সবার মানবেন? চাকরি যার বেতন সবার মানবেন? বউ যার হক সবার মানবেন? মানবেন না তো। এটা 16 আনা হিসাব ঠিকই বোঝেন। পুকুর যার মাছ তার, ক্ষেত যার ফসল তার, গাছ যার ফল তার, চাকরি যার বেতন তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার। আমাদের জুমার নামাজে কি অমুসলিমেরা আসে? দুই ঈদের নামাজে আসে? এই যে লাইলাতুল বরাত হবে কয়েকদিন পরে, শবে বরাত, হাদিসের ভাষায় যে রাত্রিকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, এই যে শাবানের মধ্য রজনী, এই রাত্রিতে অবশ্যই হিন্দুরা আসবে, আসবে না? অমুসলিমেরা আসবে না? লাইলাতুল কদরে আসে, আসে। কুরবানির গরু জবাই করলে আসে, গোস্তর ভাগ নিবে আসে। তাহলে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে কোনো অমুসলিম আসে না, অংশগ্রহণ করে না। আর আপনি মুসলমান, দুর্গা পূজার মেলায় বউ বাচ্চা নিয়া মোটর সাইকেলে তুইলা মেলায় যাইতেছেন আর আড্ডা মারতেছেন আর আনন্দের ঠেলায় গান গান, মেলায় যাই রে, মেলায় যাই রে। কথা কয় না, কথা কয় না। কোন মুসলমান অমুসলিমদের মেলায় যেতে পারে না, কথা বলে ঠিক কেনা? মুসলমানের দায়িত্ব তাদের নিরাপত্তা নিশ্চিত করা। মুসলমানেরা যে জনপদে ক্ষমতায় থাকবে, একটা ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, মুসলমানরা যে এলাকায় ক্ষমতায় থাকবে অমুসলিমেরা তার চাইতে নিরাপদে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব, কিন্তু তাদের সাথে পূজা করার দায়িত্ব না। আপনি তালে তাল মিলায়া মন্দিরে যা প্রমাণ করেন, হাত পেতে প্রসাদ খান আর বলেন মায়ের কাছে আমার জন্য কিছু চাইবেন, এটা মুসলমান বলতে পারে না। কথা বলেন, আছে না নাই? অনেক যুবক যায় মন্দিরে কলা খায় ফেলে দেয়, লাড়ু খায় ফেলে দেয়। কয় হুজুর অনেকগুলো কলা আর লাড়ু খেয়েছি, আমার কি গুনে হবি? কি কয় গুনে বলে হবি?
শিরিক করে আসছে আর খালি গুনার খবর নিয়ে আসছে। ভাই, এ সমাজে এগুলো আছে না নাই? ছোট্ট একটা হাদিস আপনাদের শোনাই, যদি অন্তরে ভয় হয়। আমি কি বলবো নাকি দোয়া করব? বলবো। আমার নবী বলেন, সাহাবীরা শোনো, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবীরা ডেকে বলেন, হুজুর বুঝতে পারলাম না, ঘটনা কি খুলে বলেন। নবী তখন বলেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে। বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তাতে হেঁটে যায় প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে। একজন ইমানদার ওই রাস্তাতে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, ভাই প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে কোনো কিছু দেওয়ার মতো আমার কাছে কোনো কিছুই নাই। ডেকে বলে, শোনেন ভাই, দেওয়ার মতো যদি কিছুই না থাকে, ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি প্রতিমার নামে মেরে নিরাপদে চলে যাও। ইমানদার চিন্তা করলে একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে, একটা মাছি মেরে লোকটা নিরাপদে চলে গেল। কিছুদিন পর আর একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার নামে কোনো কিছু দিতে আমি পারবো না, আমার জন্য দেওয়ার শিরিক। বলে না, কিছু না কিছু দেওয়াই লাগবে, আর না হলে বাদশার নিয়ম অনুযায়ী এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দেব। ইমানদার ডেকে বলে, ভাই কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। বলুন আল্লাহু আকবার। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনেন ভাই, দেওয়ার মতো কিছু না থাকলে ঝামেলা করার দরকার নাই। ওই যে প্রতিমার নাকে টোকায় মাছি পড়ে আছে, কয়েকদিন আগে একজনকে বলেছিলাম, ওই একই সুযোগ আপনাকে দিলাম, প্রতিমার নামে একটা মাছি মেরে আপনি নিরাপদে চলে যান। ইমানদার ডেকে বলে, ভাই মাছি মারার মতো শিরিক আমি করতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শেষবারের মতো বলতেছি, হয় একটা মাছি মারবা, না হলে এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দেব। ইমানদার ডেকে বলে, ভাই কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার এক কোপে জালেম বাদশার লোকেরা দেহ থেকে কাল্লাটা ফেলে দিল। আমার নবী বলেন, যে মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে ব্যক্তি মাসি না মেরে কাল্লা দিয়ে গেল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। বলুন সুবহানাল্লাহ। এজন্য মাসি মারার মতো সামান্য শিরিক করা যাবে না। বগুড়ার মুসলমানের আমার দিকে তাকান, মনে করেন এটা একটা খাবারের প্লেট, আপনার একটা ভিআইপি মেহমান বগুড়া শহর থেকে আপনার এই পদ্মপাড়ায় আসবে। সকাল থেকে রান্না বান্না করছে আপনার স্ত্রী, মেহমানের জন্য প্লেটে খাবার সাজাইছেন, মাছ গোস্ত দিয়ে ভরে রাখছেন। চিন্তা করলেন ছেলেটারে খুব ভালোবাসেন, ছোট্ট ছেলে, আর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়ে রাখছেন।
এইবার গেস্ট মেহমানের সামনে খাবারের পরিচিতি, ভাই এটা কি গরুর গোস্ত, এটা কি মুরগি, গরু, 32 প্রকারের গোস্ত হালাল সব দিয়ে দিয়েছেন। এইবার বলতেছে ভাই এটা কি মাছ? কয় রুই মাছ, এটা বোয়াল মাছ, এটা ইলিশ, 350 প্রকারের মাছ হালাল সব দিয়ে দিয়েছেন। তখন বলতেছে ভাই প্লেটে সবই তো ছিলাম, এটা কি? তখন বলছে ভাই ছোট্ট ছেলেটারই খুব ভালোবাসি, ওর সামান্য একটু পাতলা পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন। পৃথিবীর কোনো গেস্ট, কোনো মেহমান এ খাবার খাবে? টাকা দিলে খাবে, পিটাইলে খাবে? প্লেটে এত দামি খাবার, সামান্য পায়খানা লেগে থাকার কারণে পৃথিবীর কোনো মেহমান যেরকম এই খাবারটা খাবেন না। আপনার আমল নামার একটা প্লেট আছে, উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য, আমার কথা কি বোঝেন? ওই আমল নামার প্লেটের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত অনেক আমল দিয়ে প্লেটটা সাজাইছেন, কিন্তু সামান্য শিরিক যদি মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত কোনো আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক না? এজন্য শিরিক মুক্ত ঈমান দরকার। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। আজ থেকে হাত তুলে ওয়াদা দেওয়া যাবে, হুজুর আমরা জীবনে কোনোদিন শিরিক করব না, অমুসলিমদের মেলায় কোনোদিন যাব না। কথা বলেন না কেন? পারবেন হাত তুলে ওয়াদা দিতে? হাত তোলেন তো দেখে। আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান দান করেন, জোরে বলেন আমিন। হাত নামান আমার সোনা ভাইয়েরা। লোকমান হাকিম যখন তার সন্তানদেরকে আল্লাহর সাথে পরিচয় করা দিলেন, শিরিকের জ্ঞান শিক্ষা দিলেন, আমার আল্লাহ এতটা খুশি হয়ে গেল, ডেকে বলে, লোকমান তুমি তোমার সন্তানদেরকে আমার সাথে পরিচয় করা দিলা, এইবার আমি আল্লাহর দায়িত্ব তোমার সন্তানদেরকে তোমার সাথে পরিচয় করে দেওয়ার। এই জায়গায় যা আল্লাহ রাব্বুল আলামিন একটু পিতামাতার কথা বললেন। আমি যদি 5-7 মিনিট মা বাবার কথা বলি আপনারা কি রাগ করবেন? ওয়াজ কিন্তু লাইন মতোই হচ্ছে। এই 14 নাম্বার আয়াতে, 14 নাম্বার আয়াতে যায় আল্লাহ পিতামাতার ওয়াজ করলো। কে করছে? আমার আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। এ ভাই 10-15 মিনিট আর থাকা যাবে না, না দোয়া করব? আল্লাহর রাস্তায় বসেন ভাই, ভাই বসেন, কিছু নিয়ে যান বাজান, খারাপ লাগতেছে? আমি যে কথাগুলো বলতেছি এর মধ্যে শিক্ষা আছে না নাই? কিছু নিয়ে বাড়ি যাওয়ার দরকার আছে না না? এই যুবক, বসো, তোমাদের কথা বলতেছি। এরপরে আয়াতে যুবকদের ওয়াজ, একটু অপেক্ষা করো।